আমরা যখন হারাম কনসার্টের বিরোধিতা করি, যখন হারাম সম্পর্কের বিরুদ্ধে কথা বলি, তখন অনেকেই বলেন যে ইসলাম এত সংকীর্ণ কেন, ইসলামে কেন এত এত বিষয় হারাম করা হয়েছে, ইসলাম এত কঠিন কেন? এটা বুঝতে হলে আমরা একটা উদাহরণ দিতে পারি। ধরেন আপনি একটা জঙ্গলের পথ ধরে হাঁটছেন, সামনে অনেকগুলো রাস্তা, একটা রাস্তার সামনে অনেক কাঁটা বিছানো আছে যেখানে আপনি এগোতে পারবেন না। আর একটা রাস্তায় হয়তো কোনো বাঘ বা কোনো একটা জন্তু জানোয়ার বসে আছে যেটা আপনি গেলে আপনাকে খেয়ে ফেলবে। আর একটা রাস্তায় হয়তো খুব বড় একটা নদী যেটা পার হওয়ার মতো সরঞ্জাম আপনার কাছে নেই। এরকম অনেক অনেক সমস্যা সম্পর্কিত অনেকগুলো রাস্তা আছে। আর একটা রাস্তা আছে যেটা সহজ, শর্টকাট এবং সব আপনি খুব সহজেই যেতে পারবেন কোনো বিপদ ছাড়াই। ধরে নিলাম সেখানে মোট দশটা রাস্তার মধ্যে একটা রাস্তাই শুধু নিরাপদ। এখন আমি সেই রাস্তাটা চিনি, আমি সেই রাস্তা সম্পর্কে জানি, যার কারণে আমি আপনাকে বললাম যে এই এই রাস্তায় যাইয়েন না, এখানে হচ্ছে অমুক অমুক সমস্যা আছে, এখানে আগুন আছে, এখানে কাঁটা আছে, এখানে জন্তু জানোয়ার আছে, আপনি যেতে পারবেন না, আপনি এই রাস্তাটা বেছে নেন। তখন কি আপনি আমাকে প্রশ্ন করবেন যে আপনি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন কেন, আপনি আমাকে বিষয়টা এত কঠিন করে দিচ্ছেন কেন, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, এই ধরনের প্রশ্নকে আদৌ করবেন কি না? তো একজন মানুষ হিসেবে, একজন সৃষ্টি হিসেবে আমি আপনার ভালো মন্দ যতটুকু বুঝবো তার চেয়ে হাজার গুণে বেশি, কোটি গুণে বেশি কি তার আমাদের স্রষ্টা কি আমাদের ভালো বুঝবেন না? ইসলাম শরীয়তের বিধানগুলোকে এমনভাবে কার্যকর করেছে, এমনভাবে আরোপিত করেছে, এমনভাবে সাজিয়েছে যে সেটা আমাদের বডি স্ট্রাকচারের সাথে যায়। আল্লাহ যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না আমাদের বডি স্ট্রাকচার কোথায় খাপ খাওয়াতে পারবে, কোনটা আমাদের জন্য ভালো হবে, কোনটা আমাদের জন্য কল্যাণকর হবে? যার কারণে দেখা যায় আল্লাহ আমাদের ভালো চান বলেই, আল্লাহ আমাদের কল্যাণ চান বলেই যে সমস্ত পথে গেলে আমাদের বিপদ হতে পারে, যে সমস্ত পথে গেলে আমরা সমস্যার সম্মুখীন হতে পারি, এটা শুধুমাত্র আখিরাতের সমস্যা না, এটা আমাদের দুনিয়াতেও সমস্যা। আমরা আজকে দেখতে পাচ্ছি ইসলামকে ভুলে গিয়ে আমরা যে পশ্চিমা সভ্যতাকে বেছে নিয়েছি, যে পশ্চিমা আদর্শকে গ্রহণ করে নিচ্ছি, যে নোংরা দুর্গন্ধময় যেই পশ্চিমা সভ্যতা, সেটা আজকে তার সেই দুর্গন্ধ পশ্চিমা সমাজে ছড়িয়ে যাচ্ছে। যেসব পথে গেলে আমার আখিরাতের ক্ষতি হবে, যেসব পথে গেলে আমার দুনিয়ার ক্ষতি হবে, যেসব পথে গেলে আমার শরীরের ক্ষতি হবে, সেই সমস্ত পথগুলোকে আল্লাহ আমাদের কল্যাণের জন্যই হারাম সাব্যস্ত করেছেন, সেগুলোকে হারাম করে দিয়েছেন। এর মানে এই নয় যে সেখানে গিয়ে সেখানে গেলে আল্লাহর কোনো ক্ষতি হবে বা সেখান থেকে বেঁচে ফিরতে পারলে আল্লাহর কোনো লাভ আছে, নাউজুবিল্লাহ, এমন কোনো কিছু নেই। বরং শুধুমাত্র আমাদের কল্যাণের জন্য, আমাদের ভালোর জন্যই আল্লাহ বিপদসমূহকে, সমস্যার পথগুলোকে বন্ধ করে দিয়েছেন হারাম সাব্যস্ত করে, এবং একমাত্র সহজ সরল যেই উত্তম কল্যাণকারী পথ সেটাকে আমাদের জন্য নির্ধারিত করেছেন শরীয়তের বিধান হিসেবে। একটা হাদিসে আমরা দেখতে পাই সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন এবং সেখানে তিনি প্রথমে একটি সোজা দাগ দিলেন এবং আশেপাশে অনেকগুলো বাঁকা তারা দাগ দিলেন। তারপর বললেন যে এই যে সোজা দাগ দিলাম সেটাই হচ্ছে ইসলাম কর্তৃক আরোপিত শরীয়ত, সেটা হচ্ছে আমার দেখানো পথ, এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম, এটা হচ্ছে সহজ সরল পথ।
এর পাশাপাশি উনি আ- আশেপাশে আরও অনেকগুলো দাগ দিয়েছেন। তারপর বললেন এই সিরাতুল মুস্তাকিমের পথ ছাড়া প্রত্যেকটি পথে শয়তান ওত পেতে বসে আছে, তোমরা গেলে তোমাদেরকে সেখানে ফেতনায় ফেলবে, তোমাদের সাথে সমস্যা করবে, তোমাদের মনে ওয়াসওয়াসা সৃষ্টি করবে। সুতরাং এই যে আমাদেরকে পথ আল্লাহ তাআলা দিয়েছেন শুধুমাত্র এবং শুধুমাত্র আমাদের কল্যাণের জন্য দিয়েছেন, আমাদের ভালোর জন্য দিয়েছেন। এই একটু আগে যে উদাহরণটা দিলাম যে জঙ্গলের পথে আমি আপনাকে নিষেধ করেছি বাকি নয় পথে যেতে, এটা আমার কোনো লাভ নেই। আমি আপনাকে নিষেধ করেছি শুধুমাত্র আপনি যাতে বিপদ থেকে বাঁচতে পারেন, আপনি যাতে সমস্যা থেকে বাঁচতে পারেন, এবং আপনাকে একটি মাত্র পথ দেখিয়ে দিয়েছি, সহজ সরল সিরাতুল মুস্তাকিম, যেখানে গেলে আপনার বিপদ হবে না, যেখানে আপনি নিরাপত্তার সহিত শান্তিপূর্ণভাবে কল্যাণকরভাবে পৌঁছাতে পারবেন গন্তব্যে, চূড়ান্ত গন্তব্যে। আমাদের চূড়ান্ত গন্তব্য জান্নাত। ইসলাম আমাদের আখিরাতের জীবনকে সুন্দর করার জন্য, আমাদের দুনিয়ার জীবনকে সুন্দর করার জন্য, দুনিয়ায় আমাদেরকে ভালো রাখার জন্য আমাদেরকে যে বিধান দিয়েছেন সেটাই শরীয়ত, সেটাই সিরাতুল মুস্তাকিমের পথ এবং সেটা একমাত্র পথ। আল্লাহ আমাদের সকলকে সেই সিরাতুল মুস্তাকিমের পথের উপর অবিচল থাকার তৌফিক দান করুক। আমিন।